পৃথিবীর সাতটি রহস্যময় ও অদ্ভুত জায়গা। বিজ্ঞান ও ইতিহাসের আলোকপাত। পৃথিবী এমন এক অদ্ভুত গ্রহ যেখানে প্রকৃতির চমক আর মানব সভ্যতার ইতিহাস একসাথে মিলে যায়। এমন কিছু জায়গা আছে যেগুলো শুধু দর্শনীয় নয়, সঙ্গে রয়েছে গভীর রহস্য, বিজ্ঞান ও পুরনো ইতিহাসের ছোঁয়া। আজ আমরা জানব পৃথিবীর সাতটি এমন জায়গার গল্প যেগুলো দেখলে আপনার বিশ্বাস করা কঠিন হবে এগুলো বাস্তব। পামুককালে তুরস্ক। পামুককালে অর্থাৎ সুতোর দুর্গ প্রকৃতির এক অসাধারণ নিদর্শন। এখানে গরম ঝর্ণার পানি থাকে যা ক্যালসিয়াম কার্বনেট সমৃদ্ধ। এই খনিজ পদার্থ বাষ্পীভবনের মাধ্যমে সাদা ও ছকছকে চুনাপাথরের টেরেস তৈরি করেছে, যা হাজার হাজার বছর ধরে গড়ে উঠছে। তাপমাত্রা প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস হওয়ায় প্রাচীনকাল থেকে মানুষ এখানে স্নান করে আসছে। বিশ্বাস করা হয় এখানে স্নান করলে নানা ত্বকের রোগ সেরে যায়। প্রাচীন হিরোপোলিস শহরের ধ্বংসাবশেষ আজও এ অঞ্চলে রয়েছে, যা প্রমাণ দেয় রোমান ও গ্রিক সভ্যতার গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল পামুককালে। বৈজ্ঞানিকরা এখনও গবেষণা করছেন কিভাবে এই অবিশ্বাস্য গঠন দীর্ঘদিন টিকে আছে এবং প্রকৃতির এই রূপ পরিবর্তন হতে পারেনি। Blue hole, Bahamas. Blue hole একটি গভীর প্রাকৃতিক সামুদ্রিক গুহা বা গর্ত, যার গভীরতা প্রায় দুইশো মিটার। বাহামাসে অবস্থিত এই গর্তে রয়েছে এক বিশেষ প্রাকৃতিক পরিবেশ, যেখানে ক্যালসিয়াম কার্বনেটের স্তর ও প্রাচীন জলস্তর বিদ্যমান। বহু সাহসী ড্রাইভার এই গহ্বরে প্রবেশ করে প্রাচীন জীবাশ্ম ও রহস্যময় সামুদ্রিক প্রাণী আবিষ্কার করেছেন। এই ব্লু হোলের রহস্যময় নীল রং ও গভীরতা মানুষের কৌতূহল বাড়িয়ে দেয়। তবে পানির চাপ ও দৃশ্যমানবতার অভাবে ডাইভিং বিপজ্জনক। বিজ্ঞানীরা এটাকে ভূগর্ভস্থ জীববৈচিত্র্যের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে মূল্যায়ন করেন, কারণ এখানে নানা ধরনের অদ্ভুত প্রজাতির মাছ ও মাইক্রোব পাওয়া যায় যা অন্য কোথাও দেখা যায় না। Machu Picchu. পেরু আন্দিজ পর্বতের উচ্চ শৃঙ্গে অবস্থিত machu picchu একটি প্রাচীন ইনকা শহর, যা চব্বিশশো মিটার উচ্চতায়। শহরটির পরিকল্পনা, জল পরিবহন ব্যবস্থা ও কৃষিক্ষেত্র অত্যন্ত উন্নত ছিল। বিশেষভাবে উল্লেখযোগ্য এর সিঁড়ি ও জল নিরোধক ব্যবস্থার জন্য, যা ভূমিকম্প প্রতিরোধে সক্ষম। ইতিহাসবিদদের ধারণা ছিল এক রাজকীয় বা ধর্মীয় কেন্দ্র। পনেরোশো সালের মধ্যে এটি পরিত্যক্ত হয়। তবে কেন পরিত্যক্ত হলো তা আজও রহস্য। মাচু পিচুতে ব্যবহৃত পাথর কাটা ও বসানোর কলাকৌশল আধুনিক প্রযুক্তির চেয়েও উন্নত বলে বিজ্ঞানীরা অভিভূত করে। এটি শুধুমাত্র একটি ধ্বংসাবশেষ নয়, বরং মানুষের প্রতিভার এক অসাধারণ নিদর্শন। Wave Rock. Australia Wave Rock আসলে একটি প্রাচীন গ্রানাইট পাথরের গঠন, যা প্রায় দুই দশমিক সাত বিলিয়ন বছর পুরনো। বাতাস, বৃষ্টির পানি ও রাসায়নিক প্রতিক্রিয়ার এই পাথরটি ঢেউয়ের মতো আকৃতি ধারণ করেছে। এর লাল, কমলা ও হলুদ রং প্রকৃতির অসাধারণ এক ক্যানভাসে তৈরি করে। আদিবাসীরা এই জায়গাটিকে পবিত্র মনে করে, যেখানে প্রাচীন মানব সভ্যতার নিদর্শন রয়েছে। ভূতাত্ত্বিকরা আজও বিস্মিত কিভাবে প্রকৃতির এই প্রক্রিয়া এমন নিখুঁত ঢেউয়ের আকৃতি তৈরি করেছে, যা পৃথিবীর অন্য কোথাও বিরল। Lake Natron, Tanzania lake Natron হল পৃথিবীর অন্যতম ক্ষারীয় ও লবণাক্ত লেক, যার পিএইচ দশ দশমিক পাঁচ থেকে বারো পর্যন্ত থাকে। লেকের পানিতে সোডিয়াম কার্বনেট ও সোডিয়াম বাইকার্বনেটের প্রাধান্য থাকার কারণে পানি লালচে গোলাপি রং ধারণ করে। এই কঠোর পরিবেশে মাত্র কিছু প্রাণী বেঁচে থাকতে পারে, যেমন লাল রঙের শৈবাল, যা লেকের রঙের কারণ। এখানে জীবজন্তুর মৃতদেহ পাথরের মতো হয়ে যায়, যা এই লেকের অনন্য বৈশিষ্ট্য। স্থানীয় লোককথার এই লেককে অলৌকিক ও ভয়ের স্থল বলা হয়, কিন্তু বিজ্ঞানীরা এটাকে জীববৈচিত্র্যের বিস্ময় হিসেবে দেখেন। koh kaaf, মধ্যপ্রাচ্য কোহে কাফের অবস্থান সম্পূর্ণরূপে নিশ্চিত নয়, তবে এটি ইসলামিক ঐতিহাসিক ও ধর্মীয় গ্রন্থে ইয়াজুজ মাজুজের আবাসস্থল হিসেবে উল্লেখ আছে। বিভিন্ন কিংবদন্তি এখানে গাড়ি নিজে চলার ঘটনা, অদৃশ্য জিনদের বাস করার গল্প প্রচলিত। যদিও আধুনিক বিজ্ঞান এই ধরনের তথ্যের সমর্থন দেয় না, তবে এই স্থান ধর্মীয় মন্ত্রমুগ্ধতা ও লোককাহিনীর কেন্দ্রবিন্দু। এটি মধ্য এশিয়ার দূরবর্তী পাহাড় বলে ধারণা করা হয়, যেখানে বহু সময় ধরে রহস্যময় ঘটনা মানুষের কল্পনাকে উস্কে দিয়েছে। স্টোনহেঞ্জ, ইংল্যান্ড স্টোনহেঞ্জ ব্রিটেনের এক প্রাচীন মেগালিথিক নিদর্শন, যার নির্মাণ প্রায় পাঁচ হাজার বছর আগের। বিশাল পাথরগুলো প্রায় বিশ টন ওজনের, যা প্রায় দুইশো কিলোমিটার দূর থেকে আনা হয়েছিল বলে গবেষকরা ধারণা করেন। এই স্থানের উদ্দেশ্য নিয়ে আজও নানা তত্ত্ব রয়েছে। কিছু মনে করেন এটি জ্যোতির্বিজ্ঞান কেন্দ্র, কেউ কেউ বলেছেন এটি ধর্মীয় পূজার স্থান। এর নির্মাণ পদ্ধতি ও পাথরগুলো স্থানান্তরের কৌশল এখনও মানব ইতিহাসের এক রহস্য। স্টোনহেঞ্জ প্রাচীন মানব সভ্যতার প্রযুক্তি ও সাংস্কৃতিক জ্ঞানের এক অসাধারণ নিদর্শন। এই সাতটি জায়গা শুধুমাত্র পর্যটকদের জন্য নয়, বিজ্ঞানী, ইতিহাসবিদ এবং সংস্কৃতিবিদদের জন্য অনুপ্রেরণার উৎস। প্রকৃতি, ইতিহাস এবং মানব সভ্যতার মেলবন্ধন আমাদেরকে এসব জায়গার প্রতি আকৃষ্ট করে, যা আমাদের কল্পনা এবং জ্ঞানের সীমানা প্রসারিত করে। আপনার কাছে কোন জায়গাটি সবচেয়ে রহস্যময় মনে হলো নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন অদ্ভুত ও রহস্যময় তথ্যের জন্য। সাথেই আছি I writer.